আমার মতুয়া দর্শনের একটাই কথা, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া সব ক্রিয়া দোষটা। এই মানুষকেই তিনি প্রথম আমরা সবচেয়ে বেশি গণ্য করেছেন। আমরা ইউরোপ, ভারতীয় উপমহাদেশ সকল দর্শনকে আমরা এই মতুয়া দর্শনের সাথে যদি তুলনা করি, এই মতুয়া দর্শন আনপ্যারালাল দর্শন। আরেকবার বলি, আনপ্যারালাল দর্শন। কারণ এক
বল জয় হরিচাঁদ। সারা পৃথিবীর মতুয়া দর্শনের বিপ্লবী জনপদ এই ঐতিহ্যবাহী মুর্শিদপুরের দক্ষিণ জলিপাড়ে যে মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হতে হচ্ছে, আমি প্রথমে প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি আজকের অনুষ্ঠানের মঙ্গল প্রদীপ প্রজ্বলনকারী আমাদের সর্বজন শ্রদ্ধেয় মহামতিয়াচার্য শ্রী দেবব্রত ঠাকুর, শ্রীধাম ওড়াকান্দির ষষ্ঠ পুরুষ। আমি আরেকজনকে ইন্ট্রোডিউস করতে চাই, যিনি ইতিমধ্যেই সারা বাংলার প্রগতিশীল মতুয়ার ধারক এবং বাহক হিসাবে এই মতুয়া দর্শন প্রচার করে বেড়াচ্ছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহামতিয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর শিবু দাদা। আমাদের মাঝে ঠাকুর বাড়ি থেকে যে সকল উত্তরসূরি এসেছেন সবাইকে আমি প্রণাম জানাই। আমাদের মাঝে মতুয়া দর্শনের কয়েকজন পোস্টার বয় আছেন, যাদের আমি শ্রদ্ধাভরে নাম না বললে আমার দায়বদ্ধতা থেকে যাবে। সেই আমাদের শ্রী সতীশ ভক্ত মহোদয়, ছোটবেলা থেকে দেখেছি এই মতুয়া দর্শনকে লেখনির মাধ্যমে কিভাবে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করেছেন। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক মতুয়া শ্রী আশুতোষ মণ্ডল মহোদয় রয়েছেন। মুর্শিদপুর এবং আশুতোষ মণ্ডল মুদ্রার এপিঠ আর ওপিঠ। মতুয়া দর্শন যখন বিপদগামী অবস্থায় আছে, তখন সূক্ষ্ম সনাতন এই ধর্ম আন্দোলনের নামে তারা সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছে, আমরা সনাতন ধর্ম থেকে আলাদা কোনো ধর্ম নয়, আমরা এই সনাতন ধর্ম থেকেই আমাদের ধর্ম আন্দোলন করে যেতে চাই। আমার শ্রদ্ধাভাজন তপন কাকা রয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানের আলোকিত মান্যবর অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের যারা যারা আয়োজক রয়েছেন, আমার রজত মধুবন্ধু সহ সবাইকে সবাইকে এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল দর্শককে আমি শ্রেণীভেদে প্রণাম জানাই এবং শ্রীধাম তারকধাম আমার অত্যন্ত পূজনীয় মা বাবা এসেছেন, তাকে প্রণাম জানাই। সম্মানিত অতিথি, আমি আজকের অনেক অতিথি আছেন, বক্তা আছেন, আমি পাঁচ মিনিটে আমি আমার বক্তব্য শেষ করব। আমি প্রথমে বলতে চাই, মতুয়া দর্শন পৃথিবীর শ্রেষ্ঠতম দর্শন। আপনারা যদি আধুনিক বিজ্ঞানের পাঁচটি প্রপঞ্চের সাথে মতুয়া দর্শনের কর্মপন্থাকে মিলান, তাহলে এটাই আপনি দেখবেন আস্তে আস্তে কিভাবে দর্শন বিশ্ব দর্শনে রূপান্তরিত হয়। আপনি যদি বলেন নলেজ is power, যেটা বিজ্ঞানের প্রধান এখন প্রপঞ্চ, আমরা মতুয়া দর্শনের আলোকে বলতে পারি খাও বা না খাও, ছেলে মেয়েদের স্কুলে পাঠাও। আপনি যদি বলেন ইন
পাওয়ার, তাহলে আমরা বলতে পারি জগৎকে প্রেম করো। পৃথিবীর সমস্ত কিছুকে যদি জানার আগ্রহ থাকে আপনি ইনফরমেশনে পরিপূর্ণ থাকবেন। আপনি যদি বলেন রিলেশন is power, তাহলে এরকম মতুয়া মহোৎসব, এরকম মহাসংকীর্তনী এর অন্যতম প্রপঞ্চ। আপনি যদি বলেন power, implementation is power, তাহলে বলতে হবে হাতে কাম মুখে নাম। আমরা দেখেছি যে আধুনিক বিশ্বে দর্শন প্রচারকারী সক্রেটিস দিয়েছেন দর্শন এবং এরিস্টটল দিয়েছেন বিজ্ঞান। এই ভারতীয় উপমহাদেশে সমস্ত দর্শন শুধু মোক্ষ লাভের উপায় খোঁজে। সমস্ত দর্শন, আরেকবার বলি, ষড়দর্শন, আমাদের যে ভারতীয় দর্শন রয়েছে প্রত্যেকটি দর্শন মোক্ষ লাভের উপায় খোঁজে। কিন্তু হরিচাঁদ ঠাকুর এটা মোক্ষ লাভের এবং গুরুচাঁদ ঠাকুর এটা বাস্তবতার মুক্তির দূত হিসাবে আপনাদের মাঝে এসেছে। আমরা দেখেছি এই সনাতন ধর্ম অনেকগুলো হাজার হাজার মত পথের একটি জটিল সংমিশ্রণ। এই সংমিশ্রণকে সমন্বয় করতে আমার এই মতুয়া দর্শন আবির্ভূত হয়েছে, যেখানে অস্পৃশ্যতা নাই, যেখানে নির্যাতিতের প্রতি অত্যাচার নাই, যেখানে গুরুবাদ নাই, ব্রাহ্মণ্যবাদ নাই, সেটাই হচ্ছে মতুয়া দর্শন। আমি আমি যদি মানবতাবাদী দর্শন বলি, পিথাগোরাস গ্রিক দার্শনিক, তিনি মানবতাবাদী দর্শনের জনক। তিনি বলেছেন যে সমস্ত কিছুর পরিমাপক হচ্ছে মানুষ। আবার হরিচাঁদ ঠাকুর তার দ্বাদশ আজ্ঞায় যেভাবে আপনাদের মানে দ্বাদশ আজ্ঞা পালন করার অনুসরণ দিয়েছে, জীবে প্রেম, জীবে প্রেম করে যেজন সেজন সেবেতে ঈশ্বর, এটা স্বামী বিবেকানন্দের কথা। সবার উপরে মানুষ সত্য, চণ্ডীদাসের কথা। রবীন্দ্রনাথ বলেছে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। এই যে যত দার্শনিক, যত স্কলার, সবাই মানুষকে লক্ষ্য করে কথা বলেছেন। আমার মতুয়া দর্শনের একটাই কথা, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া সব ক্রিয়া বোষ্টা। এই মানুষকেই তিনি প্রথম আমরা সবচেয়ে বেশি গণ্য করেছেন। আমরা ইউরোপ, ভারতীয় উপমহাদেশ সকল দর্শনকে আমরা এই মতুয়া দর্শনের সাথে যদি তুলনা করি, এই মতুয়া দর্শন আনপ্যারালাল দর্শন। আরেকবার বলি আনপ্যারালাল দর্শন, কারণ একমাত্র সীতা ওড়াকান্দিতেই প্রত্যেক ধর্মের ধর্মানুসারী তাদের প্রার্থনা অনুষ্ঠান করতে পারে। একমাত্র সীতা ওড়াকান্দিতেই সকল মানুষ একযোগে যেতে পারে। একমাত্র সীতা ওড়াকান্দিতেই সমস্ত মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারে। আমি শুধু মোক্ষ লাভের কথা বলবো না, আমাদের এই চণ্ডালত্ব মুসল নমশূদ্র জাতির আমাদেরকে বিচার কোর্টে বিচারে ন্যায় বিচার পাওয়ার, আমাদেরকে মেথর হিসেবে কাজ করার, সেখান থেকে উদ্ধার, আমাদেরকে একটা জঙ্গিবাদী একটা মানে মানুষ হিসেবে আখ্যায়িত করার সমস্ত কিছুর মুক্তিদাতা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আমি যদি বলি যে রাজা রামমোহন রায়, আমি যদি বলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সকল
প্রচারক, সকল সমাজ সংস্কারক ওই পশ্চিমবঙ্গে উচ্চতর বংশে উচ্চতর ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন। এই পূর্ব বাংলার নির্যাতিত নিষ্পেষিত মানুষের কথা একমাত্র গুরুচাঁদ ঠাকুরই বুঝিয়েছেন। আমরা এই কারণে এই গুরুচাঁদ ঠাকুরের খাও বা না খাও এই দর্শনটা যদি আমরা ব্যাপকভাবে প্রচার করতে পারি, আজকে এই মঞ্চে অনেক ভালো লাগে, ডক্টরেট ডিগ্রি, বিসিএস ক্যাডার, বুয়েটের টিচার, ইঞ্জিনিয়ার অসংখ্য, এটা কিন্তু গুরুচাঁদ ঠাকুরের এই প্রোডাক্ট। এই মতুয়া দর্শন এরকম ভাবে মানুষের সামনে এখন আবির্ভূত হচ্ছে, সকল মানুষ আস্তে আস্তে এই দর্শনের প্রতি আকৃষ্ট হচ্ছে। আমি আর আপনাদের বেশি সময় নেব না, আমি পাঁচ মিনিটের বক্তব্য দেব। আমি আলোচনা করবো না, আলোচনা করলে আমার অনেক রেফারেন্স সহকারে আমার বক্তব্য দিতে হবে। আমি শুক্র সনাতনের সভাপতি এবং সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ জানাই। আমি এইটুকু এই বক্তব্যের মাধ্যমে বলতে চাই, যারা মতুয়া ধর্মকে আলাদা ধর্ম হিসেবে মানুষের মধ্যে প্রচার করে, আমার কাছে মনে হয় এরা কি বৌদ্ধবাদী দর্শন দর্শনের এরা কি যারা মৌর্য সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচার করেও এই বৌদ্ধ ধর্মটাকে আলাদা ধর্ম হিসেবে, সনাতন ধর্ম থেকে আলাদা ধর্ম হিসেবে নিয়ে এই বৌদ্ধ ধর্মের এখন কিন্তু কোনো চিহ্ন পাওয়া যাবে না। সুতরাং আমরা এই সনাতন ধর্মের মধ্যে থেকেই আমাদের মতুয়া দর্শনের ভালোবাসা, প্রেম দিয়ে মানুষকে তাদেরকে বুকে টেনে নিয়ে যখন সারা পৃথিবী মতুয়া দর্শনের আলোকে আলোকিত হবে, তখন এমনি স্বতন্ত্র ধর্ম হিসেবে আখ্যায়িত হবে। আমাদের আলাদা কোনো ধর্ম বুঝে ঘোষণা করার দরকার নেই। আমি এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানিয়ে শেষ করছি। জয় হরি বল।